বাচ্চা কাচ্চা পঁয়ষট্টি জন ছিলাম। আমাদের রান্না বান্না চলছিল, রান্না বান্নার সব জিনিসপত্র ফেলে টেলে দিয়ে আমরা ওইভাবে বেরিয়ে আসলাম।
রাতের দীঘার হোটেলে ধুমধুমার কাণ্ড। তিনটি হোটেলে তালা লাগালো দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। হোটেল মালিকদের সঙ্গে বচসা। হোটেলের মালিকদের দাবি, এই ট্যাক্স কালেকশন হয় টেন্ডার মারফত। ঘটনা জানা যায়, ওল্ড দীঘা শ্যামসুন্দর আবাসের কিছু বকেয়া টাকা ছিল, সেই টাকা হোটেল কর্তৃপক্ষ দেয়নি। মূলত দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের নির্দেশিকা রয়েছে হোটেলে আগত পর্যটক পিছু দশ টাকা করে কর দেওয়ার। সেই করের টাকা না দেওয়ায় দীঘার তিনটি হোটেলে তালা ঝুলল বুধবার রাতেই। ঘটনাস্থলে যান দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আধিকারিক ও পুলিশ কর্তারা। ওল্ড দীঘায় হোটেল শ্যামসুন্দর আবাস, নয়নতারা হোটেল সহ একাধিক হোটেল বন্ধ করে দেওয়া হয়। উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ জানান, পর্যটক পিছু যে কর জমা করতে হয় সেই টাকা জমা না করায় নোটিশ পাঠানো হয় পর্ষদের পক্ষ থেকে। তারপরেও কর জমা না করায় হোটেল বন্ধ করা হয়েছে। ব্যবসায়ীরা জানান, কোনো কারণে সরকারি কর জমা করতে পারেনি, তাই বলে পর্যটকদের বের করে হোটেলে তালা দেওয়া উচিত হয়নি।
থাকবে দীঘা, আমরা তাতে পরোয়া করি না। আমরা জায়গা দিয়ে এই দীঘা গড়েছি, আমরা এখানকার ভূমি।
দাদা, কি সমস্যা হলো আজকে একটু বলেন একটু, কি সমস্যা হলো?
সমস্যা বলতে এই শ্যামসুন্দর হোটেল, আমি একটা হোটেল মালিক, এই শ্যামসুন্দর হোটেলের নাকি টিসিএস নিয়ে কোনো কারণে কোনো টাকা নিয়ে গন্ডগোল। তো আমরা এখানকার প্রত্যেকটা মানুষ ট্যুরিস্টের নির্ভরশীল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি ট্যুরিস্টের প্রতি ভীষণ সংবেদনশীল। কিন্তু আমরা দেখেছি এই এলাকার, এই জেলার যিনি ডিএম, তিনি এই দীঘাটাকে সম্পূর্ণভাবে বিক্রি করে দিয়ে গেছে।
আজকে কেন হোটেল বন্ধ হলো কেন?
জানি না, আমরা আমরা তো এই কারণে হোটেল, সমস্ত হোটেল মালিক, আমরা আজকে সমস্ত হোটেল মালিক, আমরা সমস্ত দীঘাবাসী এক জায়গায় একত্রিত হয়েছি। এই এলাকাবাসী ট্যুরিস্টের উপর এইরকম অত্যাচার আমরা কোনোদিন দেখতে পাইনি।
আগে থেকে কি হোটেল কর্তৃপক্ষকে জানানো হয়েছিল
কিসের কিসের জানানো, কি কারণে, কি জানাবে?
বা কি জন্য হোটেলটা বন্ধ করা হলো?
আইনি আইনি কি কি টিসিএস এর টাকা কে, টিসিএস সিস্টেম ছিল, তারা টেন্ডার দিত, টেন্ডার থেকে ওদের লোক এসে এখানে টাকাটা তুলে নিয়ে যেত। তাদেরই লোক এখান থেকে টাকা নিয়ে গেছে, তাদের।
দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ সন্ধ্যায় এসে পর্যটকদের বের করে তালা লাগিয়ে দেয়। ক্ষুব্ধ এলাকার হোটেল সংগঠন ও ব্যবসায়ীরা জানিয়ে ধুমধুমার পরিস্থিতি হয়। পর্যটকদের অভিযোগ, তাদের খাবার পর্যন্ত দেওয়া হয়নি।
দাদা, আপনার নাম?
আমার নাম দেবদাস বিশ্বাস, বাদুড়িয়া থানা, চণ্ডীপুর।
কোত্থেকে এসেছিলেন?
রাত্রে আপনাদের কি হোটেল থেকে বের করে
আমাদের হোটেল থেকে পুলিশ প্রশাসন এসে বের করে দিল। আমরা এখন এই বউ বাচ্চা বা সব নিয়ে বেডিংপত্র নিয়ে কোথায় যাই?
কতজন ছিলেন আপনারা?
আমরা প্রায় বাচ্চা কাচ্চা পঁয়ষট্টি জন ছিলাম।
কবে থেকে এসেছেন?
আমরা এসেছিলাম ইংরাজি সতেরো তারিখ। আজকে রাত এগারোটায় আমাদের হোটেল ছাড়ার কথা। আমাদের রান্না বান্না চলছিল, রান্নাবান্নার সব জিনিসপত্র ফেলে টেলে দিয়ে আমরা ওইভাবে বেরিয়ে আসলাম।
শুধু আপনারা ছিলেন না, অন্যান্য পর্যটকরা?
টোটাল টোটাল হোটেল খালি করে দিয়েছে, টোটাল পর্যটক যা ছিল সব।
কি কি জন্য খালি করা হলো?
কী জন্য আমাদের কিছু বলেনি, বলছে এদিকে হোটেলে অসুবিধা আছে, কাগজপত্রের ব্যাপার আছে, আপনারা আপনাদের মতন চলে যান, আপনাদের কোনো অসুবিধা নেই।
এই যে রাত্রেবেলা হঠাৎ বেরিয়ে যাচ্ছেন, আপনাদের তো ছেলে মেয়ে যারা আছে তাদেরকে নিয়ে
সব না খেয়ে গাড়ির মধ্যে বসে আছে, এখন আমরা কোথায় যাব? আমাদের এরা বলছিল একটা হোটেল দেবো, কিন্তু আবার কোথায় বেডিংপত্র টেনে নিয়ে যাব, কি করব।
আপনাদের খুব সমস্যায় পড়তে হলো তো।
আমাদের সমস্যা মানে এখন এই সারা রাত্রে না খেয়ে কোথায় খাবো, কি করব।
মানে পুলিশকে আপনারা জানিয়েছিলেন যে আমরা
পুলিশকে বলেছি, অফিসারকে বলছে আমরা যে কজন আছে রান্নার লোক থাকলেও আমরা তালা মেরে দেবো। অলরেডি আমাদের একটা শাটার টেনে, ওই শাটারটা টেনে দিয়েছে, তখন
তালা দিয়ে তালা বন্ধ করে
তালা মেরে দিয়ে আমাদের বলছে এইটা যদি লোক না আসে আমরা কিন্তু তালা মেরে দেবো।
কে কে ছিল, কারা? শুধু পুলিশ না অন্য কেউ ছিল?
পুলিশ ছিল, আর ওই এস এস ডি কি ডিপার্টমেন্ট, হ্যাঁ ডি ডিপার্টমেন্টের লোক ছিল।
ডিএসডি। আপনারা জানতে চেয়েছিলেন কি জন্য?
আমরা ওদেরকে বলছিলাম যে আমরা কেন বেরিয়ে যাব, বলছে যে আপনাদের কোনো ব্যাপার না, হোটেলের অসুবিধা আছে, আপনারা বেরিয়ে যান, আমরা হোটেল সিল করব।
ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী আসেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হোটেলগুলিকে খোলার ব্যবস্থা করা হয়। যে তিনটি হোটেলে তালা লাগানো হয়েছে সেটি হলো শ্যামসুন্দর আবাস, নয়নতারা, আশিকি। পরে পুলিশের উপস্থিতিতে সেই হোটেলগুলিতে তালা খুলে দেওয়া হয়। পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক পূর্ণেন্দু মাঝি পাল্টা দাবি, গত দু বছর ধরে একটি স্বাগত নামের পোর্টালের মাধ্যমে এই ট্যাক্স কালেকশন করা হয়। সেক্ষেত্রে দীঘার বুকে বেশ কয়েকটি হোটেল রয়েছে যাদেরকে বারবার এই সম্পর্কে জানানো সত্ত্বেও তারা ট্যাক্স জমা করেননি। তবে পর্যটকেদের এইভাবে হ্যারেস করা উচিত হয়নি। আর এই ঘটনাকে সামনে রেখেই তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
বিষয়টা প্রশাসনিক দ্বন্দ্ব নয়, বিষয়টা তোলাবাজির, বিষয়টা চুরির। এতদিন ধরে নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে তৃণমূল কংগ্রেস লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখান থেকে লুট করেছে, চুরি করেছে, তোলা তুলেছে। আজকে দুটি গোষ্ঠীর মধ্যে কে তোলা তুলবে, কে বেশি তুলবে সেটা নিয়ে যখন দ্বন্দ্ব তৈরি হয়েছে, তখন এই ধরনের দীঘাতে অপ্রীতিকর অবস্থা তৈরি হয়েছে। প্রশাসন সাফাই দিচ্ছে নাকি বিশেষ পোর্টালে টাকা দিতে হয়, তাহলে দু বছর ধরে কেন নিশ্চুপ ছিল? কারণ এই দু বছর ধরে সেই লজগুলোতে তৃণমূল কংগ্রেসের নেতা এবং প্রশাসনিক লোকেরা বিশেষ সুবিধা নিয়েছে বলেই তাদের ছাড় দিয়েছিল। আর আজকে এই তোলা কে নেবে এই দ্বন্দ্বটা প্রকাশ্যে এসছে। আসলে দীঘাতে পর্যটক নিরাপত্তা এদের প্রধান লক্ষ্য নয়, প্রধান লক্ষ্য হচ্ছে চুরি। তাই এই চুরি কৈফিয়ত দিতে হবে যে পর্যটকদের এভাবে চূড়ান্ত হেনস্থার দায় কে নেবে, তৃণমূল না প্রশাসন? দুজনকেই এই দায়িত্ব নিতে হবে, কারণ দীঘা পর্যটকদের বড় একটি জায়গা। সবারই আমরা চাই পর্যটকরা এখানে নিরাপদ থাকুক এবং তাদের সম্পূর্ণ পরিষেবা প্রদান হোক। তৃণমূল কংগ্রেসের চুরি চামারির জায়গাটা দীঘা নয়।
আপনি জানেন তাদের খাবার ফেলে দেওয়া হয়েছে পুলিশকে, তারা টাকা দিয়ে যায়নি এদের। আমরা পুলিশকে ইনফর্ম করেছি। কি অরাজকতা চলছে নাকি দীঘাতে? আপনারা যা খুশি করবেন তাহলে এটা একদম না।
একদমই নয়।
তাহলে বলুন।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.